এখানে বলছে একটি রোধের মধ্য দিয়ে নির্দিষ্ট মাত্রায় তড়িৎ প্রবাহ চলছে, এর সাথে 120 ওহম রোধ শ্রেণীবদ্ধভাবে যুক্ত করলে প্রবাহ মাত্রা পূর্বের 1/3 হয়, রোধকের রোধ নির্ণয় করো। এদিকে খেয়াল করো, প্রথম যেটা বলতেছে একটি রোধকের মধ্য দিয়ে একটি নির্দিষ্ট মাত্রার প্রবাহ চলতেছে, তার মানে রোধও বলে নাই, প্রবাহ বলে নাই তোমাকে, বুঝতেছো? তাহলে আমাদের চিত্রের মাধ্যমে আমরা একটু দেখি, এটা হচ্ছে অমুক উৎস না? আমাদের বলতেছে কি, খেয়াল করো প্রশ্নটা বলতেছে কোনো একটি রোধকের মধ্য দিয়ে নির্দিষ্ট মাত্রার প্রবাহ চলছে। তার মানে আমাদের কাছে যদি আমরা একটু চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি, একটা রোধ আছে, একটা উৎস আছে, তড়িৎ উৎস, তাহলে একটা প্রবাহ চলতেছে, তাই তো? তাহলে এই প্রবাহের এই উৎসকে ই ধরলাম, এই প্রবাহ আই এবং এই রোধ আর, বুঝতে পারছো? এখন এর কোনোটার মানই আমাকে বলে নাই, কোনোটার মানই দেওয়া নাই। বলতেছে কি এর সাথে 120 ওহম রোধের একটি রোধ যদি শ্রেণীবদ্ধভাবে যুক্ত করা হয় তাহলে প্রবাহ পূর্বের 1/3 হয়। তার মানে দ্বিতীয় চিত্রটা কিরকম বলছে দেখো, দ্বিতীয় চিত্রটা বলতেছে যদি আমি এইটার সাথে 120 ওহমের আরেকটা রোধকে শ্রেণীতে যুক্ত করি এবং এই সেম ব্যাটারি বা তড়িৎ উৎসের সাথে যুক্ত করি, আর থাকবে তার সাথে 120 ওহম আমি শ্রেণীতে যুক্ত করে দেব, বুঝতে পারছো? ই তো ই থাকবে, তাই না? এই ক্ষেত্রে আই হবে I/3, মানে পূর্বের 1/3 হবে। রোধ বেড়ে গেলে কি প্রবাহ কমে যাবে না? এইটুকু হচ্ছে ডেটা দেওয়া আছে আমাকে। আমাদেরকে কি বের করতে বলছে? রোধকের মান নির্ণয় করতে বলছে, এই আর এর মানটা আমাকে নির্ণয় করতে বলছে, বুঝতে পারতেছো? তাহলে আমরা এই জায়গায় বলতে পারি যে I equal to কি বলতো, ই বাই আর, তাই তো? প্রথম এক নং সমীকরণ লিখে রাখলাম, এবং পরবর্তীতে I/3, দ্বিতীয় চিত্রে I/3 equal to কি বলো, ই বাই আর প্লাস 120। কথা কি বুঝতেছো? ই তো সেম, ই কি সেম না? আচ্ছা, এটা হচ্ছে 2 নং সমীকরণ। এখন আমাদের বের করতে বলছে কি, আমাদের বের করতে বলছে আর এর মান। কথা কি বুঝতেছো? এই 1 নং সমীকরণের পরের লাইনে আমরা এটা কি লিখতে পারতাম কিনা দেখো তো, এখানে না লিখে এই জায়গায় লিখি যে 1 নং থেকে, এক নং থেকে আমরা কি বলতে পারি দেখো তো, I by E equal to কি 1 বাই আর হয়। এবং দুই নং সমীকরণ থেকে আমরা কি বলতে পারি বলো তো, I by E equal to 3 by R plus 120, তাই তো? তাহলে এই দুইটা কি সমান না? অতএব আমরা বলতে পারি 1 by R equal to 3 by R plus 120। এই সমীকরণে অজানা কে আছে? বের হয়ে যাবে না? কথা কি বুঝতেছো? তাহলে R plus 120 equal to 3R। তাহলে আমরা লিখতে পারি 2R equal to 120, R equal to 60 ohm। দেখো অ্যান্সার কত আছে, 60 ওহম। বুঝতেছো? চিত্রটা একটু খেয়াল করো। একটা তড়িৎ উৎসের সাথে, তড়িৎ উৎসের কথা টথা বলা নেই, বলছে একটা রোধের মধ্য দিয়ে একটা প্রবাহ চলছে, যদি ওই বর্তনীতে আমি 120 ওহম কি করি শ্রেণীতে যুক্ত করে দিই, তাহলে প্রবাহ মাত্রা 1/3 হয়ে যায়। তাহলে ই তো সেম, তাই তো? ই এর কথা উল্লেখ নাই, কিন্তু ই ছাড়া কি প্রবাহ হয়েছে? তাহলে বলতে হবে যে একটা ই এর সাথে একটা রোধ যুক্ত থাকলে আই প্রবাহ হয়, ওই ই এর সাথে আর এর সাথে 120 ওহমকে আমি শ্রেণীতে যুক্ত করলে আই হয়ে যায় I by 3। তাহলে আমরা যেই আই এর সূত্র জানি সেখান থেকে I equal to E by R, আবার I by 3 equal to E by R plus 120। চিত্র যদি তুমি আঁকো তোমার জন্যই সুবিধা, যদি তুমি বুঝে করতে পারো চিত্র এঁকে এঁকে। দুই নম্বরটা দেখো, উমগুচ্ছের, এটা কি বুঝছো তোমরা? উমগুচ্ছের এটা এক। দুই নম্বর বলছে 3.5 ওহম এবং 12 ওহম রোধ বিশিষ্ট দুটি তার শ্রেণীবদ্ধভাবে যুক্ত করে 4 ভোল্টের তড়িৎচালক শক্তির একটি ব্যাটারির সাথে যুক্ত করা হলো। ব্যাটারির অভ্যন্তরীণ রোধ 0.5 ওহম হলে প্রত্যেক তারের দুই প্রান্তের বিভব পার্থক্য কত? খুবই সিম্পল একটা অঙ্ক। দেখো আমাদের বলছে, আমরা ভোল্টেজ ডিভাইডিং রুল শিখছিলাম, মনে আছে তোমাদের? দুইটা রোধের সাথে দুইটা রোধকে শ্রেণীবদ্ধভাবে সংযুক্ত করে একটা ব্যাটারির সাথে সংযুক্ত করা হয়েছে এইভাবে 3.5 ওহম এবং 12 ওহম, বুঝতেছো? দুটি তার শ্রেণীবদ্ধভাবে যুক্ত করে 4 ভোল্টের তড়িৎচালক শক্তি, এই ই এর মান কত দিছে? 4 ভোল্ট। 4 ভোল্টের তড়িৎচালক শক্তির সাথে যুক্ত করা হয়েছে।
আচ্ছা, 4 ভোল্টের তড়িৎচালক শক্তির সাথে যুক্ত করা হয়েছে এবং অভ্যন্তরীণ রোধ দেওয়া আছে। অভ্যন্তরীণ রোধ কত? Small r equal to 0.5 ohm, বুঝতেছো? এরপরে আমাদের বলছে কি, দুই প্রান্তের বিভব পার্থক্য বের করো। তার মানে এইটাকে R1 বলো, এটাকে R2 বলো। আমাদের V1 এবং V2 বের করতে বলছে, এইটার দুই প্রান্ত এবং এই দুইটার রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে বলছে। কথা কি বুঝছো? তো ভোল্টেজ ডিভাইডিং রুল তোমাদের মনে আছে? V1 equal to কি? R1 by R1 plus R2 plus যদি আরও রোধ শ্রেণীতে থাকে, এই স্মল আরটা এখানে কি এই বর্তনীতে শ্রেণীতেই আছে, তাহলে স্মল আর ইন্টু ই। তাহলে মান বসায় দাও, 3.5 divided by 3.5 plus 12 plus কত 0.5 ইন্টু ই, কত 3.5 ডিভাইডেড বাই 16 ইন্টু ই এর মান কত 4। দেখো কত হয় দেখো তো। এবং V2 এর মান কি? R2 divided by R1 plus R2 plus small r into E, মান বসায় দাও, দুইটার কি রোধের দুই প্রান্তের বিভব পাওয়া যাবে। কথা কি বুঝছো?
স্যার, প্রথমটা হচ্ছে 7 by 32 by 32,
7 পয়েন্টে কত আসছে?
7 by 8 point 0.875।
পয়েন্টে কত আসছে? 0.875, ঠিক আছে, 0.875 ভোল্ট। এবং এটা কত আসছে? জাস্ট উপরের এই মানটা চেঞ্জ করে দাও, 12 দাও এখন, 12 divided by 3.5 plus 12 plus 0.5 into 4, কত আসে? 3। কথা কি বুঝছো? তো এইটাকে তোমরা 9 10-এ কিভাবে করতা মনে আছে তোমাদের? প্রথমে আই বের করতা, ওইভাবেও যদি চাও করতে পারো, কোনো সমস্যা নেই। I equal to কি সূত্র বলো? I equal to E by R, সবগুলো আর, তাই না? আর সিরিজ, তার মানে কি R1 plus R2 plus small r, এই তো হবে, ঠিক আছে না? আই এর মান বের হয়ে গেছে। তারপরে আমরা কি বলবো? V1 equal to I into R1, বুঝতেছো? তাহলে আমরা সেই জায়গায় কি করব? আই এর মান বসাই দাও, তাহলে কি E by R1 plus R2 plus R into কি, ইন্টু হচ্ছে R1। এইটাকে আমরা সাজায় লিখছি না, দেখো তো বুঝতেছো? ওইটাকেই সাজায় লিখছি না এখানে, ওইটাকেই কি করা হয়েছে, আর গুলোকে এক জায়গায় করে সাইডে কে নেওয়া হয়েছে। এটাকেই আমরা এইভাবে লিখতেছি যে R1 by R1 plus R2 plus small r into E equal to V1, সেমভাবে V2। কথা কি বুঝতেছো? বোঝা যায়? তাহলে এটা 2 নম্বরটা। 3 নম্বরটা কি বলছে দেখো, 2 ভোল্ট তড়িৎচালক শক্তি এবং 0.2 ওহম অভ্যন্তরীণ রোধের একটি কোষের দুই প্রান্তে সমান্তরাল সংযোগে 10 এবং 20 ওহম রোধের দুটি তার যুক্ত আছে, প্রতিটি তারের প্রবাহ মাত্রা বের করো। এটা হচ্ছে কারেন্ট ডিভাইডিং রুলের অঙ্ক। ভোল্টেজ ডিভাইডিং এর পরে কি শিখেছিলাম আরেকটা কারেন্ট ডিভাইডিং রুল আছে একটা। কারেন্ট ডিভাইডিং রুলের সূত্র কি মনে আছে? চিত্রটা আঁকি আগে আমরা। 2 ভোল্ট তড়িৎচালক শক্তি এবং দুইটা রোধকে শ্রেণীতে যুক্ত, সমান্তরালে যুক্ত করে 0.2 ভোল্টের নাকি 2 ভোল্টের, সরি 2 ভোল্টের একটা তড়িৎচালক শক্তির বিশিষ্ট ব্যাটারি এবং অভ্যন্তরীণ রোধ হচ্ছে স্মল আর 0.2 ওহম। এদিকে খেয়াল করতে হবে, এর সাথে 10 এবং 20 ওহম রোধের দুটি তারকে যুক্ত করা হয়েছে। তাহলে এটা 10 20 ওহম এইভাবে যুক্ত আছে। কথা কি বুঝছো? প্রথমে আমরা এই দুটার প্যারালালটা বের করে নেব, প্যারালাল রোধ কত। তাহলে আমরা ধরলাম যে এই দুটার তুল্য রোধ কত, আরপি। তো আরপি বের করার সূত্র কি, 1 by RP equal to 1 by R1 plus 1 by R2।
Sir, এই দুটো গুণ করে ডিভাইডেড বাই যোগ করে।
হ্যাঁ, তো এইটাকে আমরা যদি শর্টকাটে করতে চাই তাহলে আরপি এর সূত্র কি, R1 R2 divided by R1 plus R2। এইটাকেই তুমি লসাগু নিয়ে যোগ করো, তারপরে দেখো উল্টাই দিলে এটাই আসে। কথা কি বুঝছো? তাহলে উপরে কত আসতেছে, কত, 200 ডিভাইডেড বাই 30। কত আসে আরপি এর মান দেখো,
6.67।
কত আসছে,
6.67।
6.67 ওহম। তাহলে রোধ কমছে, তাই তো? তারপরে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে এই জায়গার মোট প্রবাহটা কত, মোট প্রবাহ আই, মোট প্রবাহ কত I, I equal to কি হবে, I equal to E by R P plus small r। কথা কি বুঝছো? আই এর যে সূত্র, আই এর সূত্র কি? ই বাই টোটাল রোধ, বর্তনীর টোটাল রোধ। তাহলে আমরা সেটা বসাই দিলাম। ই এর মান কত? 2 ডিভাইডেড বাই আর পি এর মান 6.67 প্লাস 0.2, কত আসে? কত অ্যাম্পিয়ার আসছে? ক্যালকুলেট করে বলো।
0.29।
0.29 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে মোট প্রবাহ। এই মোট এই প্রবাহটা কিভাবে ভাগ হয়েছে? দুইজনের কাছে ভাগ হয়ে গেছে না? দুইজনের কাছে ভাগ হয়ে গেছে। কথা কি বুঝছো? তাহলে আমরা এখন I1 যাবে, এটার মধ্য দিয়ে যাবে I1, আর এটার মধ্য দিয়ে যাবে I2। যদি এইভাবে ভাগ হয় তাহলে I1 এর সময় সূত্র হচ্ছে R2, এটাকে I1 যেহেতু বলছি এটাকে R1 বলো, এটা হচ্ছে R2। কথা কি বুঝতেছো? I1 এর সময় রোধ কোনটা? বিপরীতটা, মনে আছে? কারশফের সূত্র দিয়ে আমরা বের করছিলাম R2 divided by R1 plus R2 into কি আই। মান বসানো যাবে না? তাহলে কত হবে এখানে? 20 ভাগ হচ্ছে 20 যোগ 10 ইন্টু 0.29। আর I2 এর ক্ষেত্রে R1 divided by R1 plus R2 into I। তার মানে প্রথমে আই বের করে নিয়ে এই কারেন্ট ডিভাইডিং রুলে বসাই দিলে অঙ্ক হয়ে যাবে। কথা কি বুঝতেছো? কত আসে দেখো, এই দুইটার মানই আমাদের অ্যান্সার। বুঝতেছো তোমরা যা করাইতেছি? তাহলে আমরা ভোল্টেজ ডিভাইডিং রুলের অঙ্ক করলাম, একটা কারেন্ট ডিভাইডিং রুলের অঙ্ক করলাম।
লাস্টের answer 0.19।
0.19 আর 0.1 এরকম আসবে দেখো।